সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্ম থেকে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় এবং মুরগি সুস্থ রাখতে হয়। দেখুন, অলরেডি সাদা সাদা যে জিনিসগুলো দিচ্ছেন এগুলো হচ্ছে চুন। আমি শুকনা চুন আপনার ছিটিয়ে দিচ্ছি খামারে। এর কারণ হচ্ছে চুন এমন একটা জিনিস যার সমস্ত জীবাণু মাটির তলে উপরে সমস্ত জীবাণুগুলো মেরে ফেলে। আমার এখানে রয়েছে সবগুলি কলম্বিয়ান ব্রাহমা মুরগি। তাছাড়াও অনেক ধরনের মুরগি আমার কাছে রয়েছে, শৌখিন মুরগি। তো এখানে দেখুন লিটারগুলি <clears throat> কুপিয়ে দেওয়া হচ্ছে এবং এর ভিতরে চুন দিয়ে মাটিগুলো প্লেন করে দেওয়া হবে। এতে করে মুরগি সুস্থ সুন্দর থাকবে এবং পর্যাপ্ত মুরগিতে লাভবান করা হওয়া যাবে। দেখুন আমার খাঁচাতে বিভিন্ন ধরনের শৌখিন মুরগি রয়েছে, এগুলো আপনারা ভিডিওতে দেখেছেন। আজকে শুধু আপনাদেরকে দেখাবো যে মাঝে মাঝে এভাবে করে আপনারা চুন দেবেন যাতে করে আপনাদের খামারগুলো সুস্থ থাকে। আমার এই মুরগিগুলি সুস্থ থাকলেই কেবল আমার এই সমস্ত মুরগিগুলি থেকে আমি আয় করতে পারি এবং লাভবান হতে পারি। তো আপনারা এছাড়াও আমার বাচ্চা বিক্রি হয়, আবার বিভিন্ন নাম্বার দেওয়া আছে ভিডিওতে, যে কোনো ধরনের বাচ্চা আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। পাশাপাশি।